বৃহস্পতিবার মানে banglaserial প্রেমী দর্শকদের চিন্তা কিছুটা হলেও বেড়ে যায়, কারণ এই দিনই যে টার্গেট রেটিং পয়েন্ট অর্থাৎ টিআরপি তালিকা প্রকাশ্যে আসে। এর ওপরেই নির্ভর করে কোন মেগার আয়ু হবে কতদিন। তাই প্রিয় ধারাবাহিকের টিআরপি কেমন হচ্ছে সেটা জানার আগ্রহ থেকেই যায়। চলুন জানা যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথমে রয়েছে কথা, স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ। দ্বিতীয়তে রয়েছে গীতা এলএলবি, ফুলকি, পরিণীতা এবং উড়ান, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। তৃতীয়তে রয়েছে আনন্দী এবং জগদ্ধাত্রী, স্কোর করেছে ছয় পয়েন্ট আট। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে এবং রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট সাত। পঞ্চমে রয়েছে grihoprebesh, স্কোর করেছে ছয় পয়েন্ট চার। ষষ্ঠতে রয়েছে তেঁতুল পাতা, স্কোর করেছে ছয় পয়েন্ট দুই। সপ্তমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে ছয় পয়েন্ট এক। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া ও হরগৌরী পায়েস হোটেল, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। নবমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট তিন এবং দশমে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে পাঁচ পয়েন্ট এক।